স্যারে বীজগণিতের এই সূত্রটি বুঝাই দেন। স্যারে কইব গত সপ্তাহে নতুন বিএসসি মাস্টার জয়েন করছে, এটার বয়স 26। হেরে কই পারবো, আমি তো বুড়া, আমি রিটায়ার্ডের বয়স, আমার বীজগণিতের সূত্র মনে নাই। কথা ঠিক না? সে নতুন মাস্টার যারা জয়েন করছে বিএসসি মাস্টার, ওর কাছে পাঠাবেন। কিন্তু কোরআন হাদিসের যদি পেশ লাগে, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, এর দ্বারা বোঝা যায় ধর্ম নিরপেক্ষতা আছে। কিন্তু ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম আল্লাহর কাছে শুধুমাত্র ইসলাম, অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এ দুই আয়াতের মাঝে সংঘাত, এইটার বিচার লইয়া যদি যাও, ওই দাড়ি ফাঁকাওয়ালাদের কাছে যাইতে হবে, বুড়াদের কাছে যাইতে হবে, এক কথায় সমাধান দিয়া দিবে। কথা কোন ঠিক কিনা? তাহলে বোঝা গেল এলেম বয়স বাড়লে এলেম বাড়ে, চুল পাকলে এলেম পাকে, দাড়ি পাকলে এলেমও পাকে, কিন্তু দুনিয়ার জ্ঞান কমে। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার জ্ঞান জ্ঞানীকে পাহারা দেয় না, কিন্তু এলেম আলেমকে পাহারা দেয়। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার জ্ঞানে উচ্চ শিক্ষিত হইয়া দেখবেন হাফ প্যান্ট কোয়ার্টার পরে আড়ে। কথা কোন ঠিক কিনা? থ্রি কোয়ার্টার পরে কলেজের টিচার থ্রি কোয়ার্টার পরে বাসায় হাঁটে। কিরে স্যার আপনি গার্মেন্টসে পড়ান? কয় না, আমি কলেজের টিচার। তাহলে হাফ প্যান্ট কেন? কয় আজকে শুক্রবার ছুটির দিন, একটু রিল্যাক্সে ঘুরি। এই রিল্যাক্সে ঘুরার লেগে কি অর্ধেকটা উলঙ্গ হওয়া লাগেনি? আল্লাহ আকবার। তার এই যে সে মাস্টার ডিগ্রি পাস, এ অনার্স MBA BBA করা, এ বিদ্যায় তার হাঁটুটি ডাকার মতো জ্ঞান দেয় নাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার খামারের বাজার একটা নুরানি ছাত্র, বয়স 6 বছর, সে যখন শুনছে নাভির থেকে হাঁটু পর্যন্ত টাইকা রাখা ফরজ, ওই ছেলেটা যখন বাসায় যায়, মায় করে আয় পুত্রে, সপ্তাহে শুক্রবার বাসায় এসে গোসল করে দে। বলবে মা তুমি গোসল করলে হবে না, তুমি আমার নুনু দেখে ফালাইবা, হুজুরে বলছে এটা ডাইকা রাখা ফরজ, আমি তোমারে দেখাবো না। কথা কোন ঠিক কিনা? নুরানিতে পরে তার এলেম তারে পাহারা দেয়। কথা কোন ঠিক কিনা? আর ওই খাটাসের ঘরের খাটাসের বয়স 48, এখনো অর্ধ ল্যাংড়া হয়ে ঘুরে। কথা কোন ঠিক কিনা? এটাই ব্যবধান দুনিয়ার জ্ঞান আর এলেমের মাঝখানে, এটাই ব্যবধান। আল্লাহু আকবার। দুনিয়ার জ্ঞান মাঝে মাঝে মিস্টেক করে, এলেম কোনোদিন মিস্টেক করে না। কথা কোন ঠিক কিনা? দিছে কাজ্যে করে বউরে দিছে 3 তালাক, 1 2 3, চলে যাও বাপের বাড়ি। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, 3 তালাক দেয়া হুজুরের কাছে আইসা গো মুফতি অলিউল্লাহ সাহেব বউ আইনা দেন। কয় আগে কই আসিলা? কয় আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে না, এই জন্য তালাকটা দিছি। আগে মনে আসি না? কো মনে তো আসিলই না হুজুর, তালাক তো একজন রে দেন, হেরেও দিছি, এর মায়েরও দিছি, এর দাদিরও দিছি।
যতক্ষণ মুখ দেয়াইছে এতক্ষণ দমে যতক্ষণ গুলাইছে এতক্ষণে কইছি তুইও তালাক, তোর মাও তালাক, তোর দাদিও তালাক, তোর নানিও তালাক, 14 গোষ্ঠী তালাক, এমনি কইছি। তা আগে কই আসিলে, আগে তো বিবেকে কাজ করে নাই, আবেগে কাজ করছে। যতক্ষণ মুখ দিয়েছে ততক্ষণ কইছি। তুই যে মূর্খ না শিক্ষিত, কয় না আমি বিয়েছি। ওমা, অতক্ষণ কই বিয়া জ্ঞানে কোনো কাজ করে নাই, এখন জ্ঞানে কাজ করছে। হুজুর আইসি ধরেন 1000 টাকা দিয়ে গেলাম, আরো 500 লয়ে সহালাইতেছে, বউটা এনে দে। কোটে লাগে কি লেগা? কই যে কিতাবের পৃষ্ঠাটি উল্টাইবেন কষ্ট হইতো না। এই যে কত ফতুয়ার কিতাব গাঁটবেন, গাঁটতে গাঁটতে আপনার জীবনটা ফানা হয়ে যায়, ওই জন্য কিছু ফিস দিয়ে গেছে। হুজুর বউ আইনা দেন, আমার দুইটা ফুলা একটা মাইয়া, কই যাইতাম আমি ফাঁসি খাইয়া মরবাম বউ না পাইলে। এই যে অ্যাক্সিডেন্ট করছে তার জ্ঞানে কাজ করে না, এই কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কই ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইমানদারেরা রে তোদের মান সম্মান ইমানের কারণে বাড়াইছি। তবে আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দিয়েছি তাদের মর্যাদা অসংখ্য গুণ বাড়াইছি, ঠিক না? এলেম দামি জিনিস, অত্যন্ত দামি জিনিস। এই জন্য আল্লাহ তার বন্ধুরে শিখাইছে, বন্ধু বলেন ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, ওগো আমার রব, আমি নবীর এলেম আপনি বাড়ায় দেন। আল্লাহু আকবার। আল্লাহ তার বন্ধুরে শিখায়, বন্ধু আমার কাছে তুমি চাও, বন্ধু কো কি চামু? আপনি চান রাব্বি জিদনি ইলমা, রব গো আমার এলেম বাড়ায় দেন। জোরে বলেন আল্লাহু আকবার। এলেম অত্যন্ত পাওয়ারফুল জিনিস, এলেম এত বড় শক্তিশালী জিনিস, পাওয়ার জিনিস। এই পাওয়ারের ভয়ে গদিওয়ালার গদিও মাঝে মাঝে কাঁপে, কথা ঠিক কিনা? গদিওয়ালার ওই আলেম দিরে বড় ভয় পায়, ওইটা লারা দিলে আবার গদি মক্কা জায়গা কিনা ভয় করে। সিংহরে খাঁচায় বন্দি রাখো, নাহলে বাইরে হইলে অসুবিধা আছে, কথা কোন ঠিক কিনা? এই মদিটা পাওয়ারের নাম, কথা কোন ঠিক কিনা? বাদশাহ সুলাইমান রানী বিলকিস হুন, এই দেশে আমার রাজ্যে সূর্য উঠে, আমার রাজ্যে সূর্য ডুবে, তুই আবার কবে রানী হইছস? আমি তো একটু ছোট্ট জায়গায় রানী। সুলাইমান কথা আফরায় গাল ফাড়াইলাম, বেড়ি জলদি সিলিন্ডার করে হাজির হ। সিডি লেখছে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। পরম করুণাময় রহমা রবের নামে চিঠি লিখলাম। সুলাইমান পত্র লিখছি, চিঠি পাওয়া মাত্র বেডি চলে যাবি, আর মোরাবি না, অসুবিধা হবে। রানী বিলকিস থরথর করে কাঁপ শুরু করছে, রওনা করছে। কিরে হুদহুদ আইতেছে নি? হুদহুদ কয় ম্যাডাম রওনা হয়ে গেছে, রাস্তায় এসে গেছে। সুলাইমান ডাক দেখো জিন পরীরা সব এক জায়গায় হ, সব জিনপরীর হাজির হয়ে গেছে। বিলকিস আমার দুয়ারে আসতে কতক্ষণ লাগবে? আরো 1 ঘন্টা লাগবে। বিলকিস এখানে পৌঁছার আগেই তার সিংহাসন এখানে পৌঁছাইতে হবে। কে পারবি দাঁড়া, কে পারবি দাঁড়া? ক্বালা ইফরিতুম মিনাল জিন্নে, জিনের মধ্যে শক্তিশালী জিন, 2.5 বছর বয়স, জোরে কোন আল্লাহু আকবার। 2500 বছর বয়স, একটা ফিলার, একটা খাম্বা, ইফরিত দাঁড়াইছে। দাঁড়ায় কয়, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা। বল আল্লাহু আকবার। 2500 বয়সের ফিগার, বয়স কিরকম জিন, এটা দাঁড়ায় কয়, সুলাইমান, এখানে যে বসেছেন এখান থেকে দাঁড়ানোর পূর্বে সিংহাসন হাজির করে দেব। আল্লাহু আকবার। সুলাইমান কয়, কতক্ষণ লাগবে? করেন না 10-15 মিনিট। কয়, কি এর 10-15 মিনিট ম্যাডাম, 10-15 সেকেন্ডের আগে হাজির করতে হবে, নাইলে মানি না। আল্লাহু আকবার। জিনেরা কয়, না স্যার, এত বড় একটা বিল্ডিং 7 তলা, এটা মাটির নিচ থেকে উগরাইয়া আনন লাগবে, এটা কি মুহের কথা নেই? এ 10 মিনিট এটাই তো বেশি হইতো না। কয় হইতো না। কয় তাহলে মাপসা আমরা পারতাম না। ইনসান রে জিগায় দেখেন, ইনসান সামনে আয়, এই জিন ফাটতে না, তোরা সামনে ফিচাও না। জিন রে ফিসায় দিছে, ইনসান রে সামনে আনছে। ইনসানের মন্ত্রীরা উপরে উঠছে, জিনের মন্ত্রীরা নিচে নামছে। সুলাইমান তো জিন ইনসান সবরই বাদশা, দুনো বিভাগ থেকে মন্ত্রী আসিল। আল্লাহু আকবার। এবার সুলাইমান কয়, ইনসান শোনো, আল্লাহ তোমাদেরকে সৃষ্টির সেরা বানাইছে, এরা ওই আতসীরা পারলো না, তোমরা পারবানি? কো নাইলে তো তোমার মান থাকতো না। ডাইন পাশে সুলাইমানের খালতো ভাইটা বহা হযরত আসিফ ইবনে বারখিয়া। আল্লাহু আকবার। হযরত আসিফ ইবনে বারখিয়া সুলাইমানের ডাইন পাশে বসে কি কইলেন? চোখের পাতা বাড়ি দেওয়ার আগে সিংহাসন এনে দেব। এখন আল্লাহু আকবার। তুই তো ডাকাইতো না, কস কি তুই? চোখের পাতা বাড়ি তো না গেলে 6-7 তলা বিল্ডিং এটা। হ্যাঁ। কেমনে? চোখ বন্ধ করেন। সুলাইমান চোখ বন্ধ করছে, খুলেন, খুলছি, ওই দেখেন সিংহাসন। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু।